হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পূর্ণ সংখ্যার জগতের দ্বিতীয় সেশনে। এখন যে অঙ্কটা দেখবে এটা হলো বিয়োগফল নির্ণয়। তো ক নাম্বার প্রশ্ন হলো পঁয়ত্রিশ থেকে মাইনাস বিশ বিয়োগ করো, খ নাম্বার হলো বাহাত্তর থেকে নব্বই, গ নাম্বার হলো মাইনাস বিশ থেকে মাইনাস তেরো, মাইনাস পনেরো থেকে মাইনাস আঠেরো, মাইনাস ইন্টু মাইনাস আঠেরো, মাইনাস বত্রিশ ইন্টু মাইনাস বত্রিশ ইন্টু মাইনাস ইন্টু মাইনাস ফোর। এখন যখন সমাধানটা উঠাবো পরে এখানে খুব সহজ আছে, এখানে কোনো শুধুমাত্র একটি চিহ্নই আছে। তো পঁয়ত্রিশ থেকে বিশ গেলে কত হয়? পনেরো। এখানে আছে বাহাত্তর থেকে নব্বই গেলে কোথায়? তাহলে আমরা এখানে যেহেতু বাহাত্তর থেকে বাহাত্তর থেকে এখানে যদি বিয়োগ করে তাহলে আঠেরো পাওয়া যায়। বড় সংখ্যার আগে চিহ্ন যেহেতু মাইনাস, তো এর চিহ্ন হবে মাইনাস। গ নম্বরে minus twenty into minus thirteen. তখন এখানে যদি আমরা যেহেতু মাইনাস মাইনাস নেমে যাবো, এরপর তেরো তেরো নেমে গেল চিহ্ন। এখন এই জায়গায় এটাও তেরো, সরি বিশও মাইনাস তেরো মাইনাস, তাহলে মাইনাস দুটা চিহ্ন মাইনাস থাকার ফলে এটা যোগ হবে, কারণ মাইনাস মাইনাস প্লাস হয়, এর উত্তর হবে তেরো, বিশ আর তেরো তেত্রিশ, কিন্তু চিহ্ন এখানে মাইনাস থেকে যাবে। এরপরে অঙ্ক মাইনাস পনেরো মাইনাস ইন্টু আবার মাইনাস আঠেরো, এটাকে যখন নিজের সাথে ব্র্যাকেট উঠাই দিয়ে লেখা হয় তো একদম এভাবে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেছে। এরপর আঠেরো আঠেরো, তাহলে মাইনাস পনেরোর সাথে প্লাস আঠেরো যোগ করলে হবে তিন। এখানে যেহেতু বড় সংখ্যার চিহ্ন প্লাস আছে, এখানে তিনের আগে প্লাস হবে, আর তো প্রথমে প্লাস লেখার দরকার পড়ে না।
হ্যাঁ, পরবর্তী সমাধান চলে আসে মাইনাস বত্রিশ ইন্টু মাইনাস চল্লিশ। এখানে যখন ব্র্যাকেট উঠাই দিয়ে সরাসরি নামাই দেই তখন এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, চল্লিশে চল্লিশ থেকে যায়। এবার চল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে তার থাকে আট। পরবর্তী অঙ্ক আমাদের চলে আসি, আমরা এটা আগে নামাই দেই, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, তেইশ আর বারো যোগ করলে হয়েছে পঁয়ত্রিশ। নিচের ফাঁকা ঘরগুলোতে লেস দ্যান, গ্রেটার দ্যান বা ইকুয়াল বসিয়ে চিহ্নিত চিহ্ন বসাও। মাইনাস তিন মাইনাস তিন ইন্টু আছে, যোগ মাইনাস সিক্স ফাঁকা ঘর মাইনাস থ্রি, এবার মাইনাস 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 এখানে এখানে মাইনাস থ্রি এবং মাইনাস থ্রি গুণ হিসেবে আছে। হ্যাঁ, এখানে তিনটা অঙ্ক দিচ্ছে, আমরা প্রথমটা সমাধান বের করার চেষ্টা করি। মাইনাস থ্রি মাইনাস থ্রি মিললে কি হয়ে যায় minus nine, nine minus minus plus হয়ে যায় নাইন। এরপরে প্লাস আর মাইনাস মিল হয়ে যায় মাইনাস, হয়ে যায় কত nine minus six equal to three. আবার মাইনাস থ্রি আচ্ছা, এবারে আছে এটা পেয়ে গেলাম, যেহেতু থ্রি ইকুয়াল টু থ্রি, যেহেতু ফাঁকা করে বস সমান বসিয়ে পাই, ইকুয়াল টু এটা সমান, এটাও সমান, এটাও সমান। পরবর্তী সমাধান খ নম্বরে প্রথমে এর সমাধানটা বের করি। সমাধান বের করলে আমরা ব্র্যাকেট যখন উঠিয়ে দেই মাইনাস থাকবে, এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এরপরে মাইনাস একুশ যোগ দশ, তাহলে আমরা সমাধান পাই মাইনাস এগারো। এরপরে পরবর্তী যে অংশটুকু থাকে সেই অংশটুকু এবার সমাধান বের করবো। দুঃখিত, এটা পরবর্তী অংশ নামানোর পরে ব্র্যাকেট যখন উঠিয়ে দেওয়া হয় মাইনাসে মাইনাস থেকে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। এরপরে মাইনাস একত্রিশ থেকে মাইনাস এগারো যদি আই করা হয়, যোগ করে, যেহেতু দুইটাই চিহ্ন আছে মাইনাস একুশ চিহ্ন থাকলে যোগ হয়, কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে একত্রিশ আর এগারো হলো বিয়াল্লিশ, তাহলে এখানে পেলাম মাইনাস এগারো, এখানে পেলাম মাইনাস বিয়াল্লিশ, তার মানে মাইনাস এগারো বড়, মাইনাস এগারো, তাহলে মাইনাস এগারো দিকে দাঁত দুইটা যাবে আর মাইনাস বিয়াল্লিশ দিকে দাঁত একটা আসবে, তাহলে ফাঁকা করে এটা বসিয়ে পাই। পরবর্তী কারণ আমরা ফোর ফাইভ পঁয়তাল্লিশ মাইনাস ইন্টু মাইনাস এগারো ফাঁকা করে দিতে হবে। এখন আমরা প্রথমটুকু যদি আমরা সমাধান বের করি তাহলে আমরা ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার জন্য মাইনাস মাইনাস প্লাস বসে পড়বে মাঝে, তাহলে এটাকে যোগ করলে ছাপ্পান্ন হয়। আবার পরবর্তী অংশটুকু যখন এই করা হয় সাতান্ন যোগ মাইনাস ফোর, ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার জন্য প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে সাতান্ন মাইনাস ফোর সমান তেপ্পান্ন। যেহেতু এখান থেকে ছাপ্পান্ন বড়, সেহেতু বড় বড় চিহ্নটা ছাপ্পান্ন দিকে আসবে। পরবর্তী হলো মাইনাস পঁচিশ মাইনাস ইন্টু মাইনাস বিয়াল্লিশ ফাঁকা ঘর। এখানে আমরা প্রথমটুকু যদি আগে করি, এখানে নামানোর পরে যখন ব্র্যাকেট উঠিয়ে দেবো, উঠানোর জন্য চিহ্ন সহ নেমে যাবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে এটা। এরপরে যোগ বিয়োগ করলে সতেরো আসে।
আবার যখন বাকি অংশ করা হবে, এই যে বাকি অংশটুকু, তো এটাকে অঙ্ক লেখার পর যে ব্র্যাকেট উঠানোর জন্য আর চিহ্ন সহ নেমে যাবে, আর যেখানে ইন্টু হিসেবে আছে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে এখানে ইকুয়াল টু হয় সতেরো, মাইনাস সতেরো, এখানে এখানে পেয়েছিলাম প্লাস সতেরো, তার মানে সমান নয়, সতেরো বড়, তার সেহেতু সতেরোর দিকে বড় বড় চিহ্নটা যাবে আর মাইনাস সতেরোর দিকে ছোট চিহ্ন আসবে। নিচের ফাঁকাগুলো পূরণ করো, পূরণ করো বা প্রমাণ করো এত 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 ইকুয়াল টু জিরো, তেরো যোগ এত ইকুয়াল টু দশ, বারো যোগ বারো ইকুয়াল টু শূন্য, শূন্যটা ফাঁকা করা হয়েছে, এটা এটা ফাঁকা কর। নিচের সমাধান আমরা প্রথমে সমাধান শুরু করি ক নম্বরে, মাইনাস এইট যোগ ফাঁকা ঘর ইকুয়াল টু জিরো। এখন আমরা যেহেতু ফাঁকা ঘরে কোনো মান জানি না, এই জন্য আমাদের ফাঁকা ঘর রেখে বাকি সবগুলো আস্তে আস্তে সমানের উপাশে নিয়ে যেতে হবে, এই জন্য ফাঁকা ঘর রেখে দিলাম আর মাইনাস এইটটাকে উল্টে পাশে নিয়ে আসি। উল্টে নিয়ে আসার জন্য শূন্য বরাবর শূন্য থাকবে, এখানে যেহেতু মাইনাস আছে তো মাইনাসটাকে প্লাস হয়ে যাবে, মাইনাস এইটটা প্লাস এইট হয়ে যাবে। তো এইট হয়ে গেলে এখানে ফাঁকা ঘর ইকুয়াল টু হয়ে যায় এইট। অতএব নির্ণয়ের সমাধান মাইনাস এইট প্লাস এইটগুলো জিরো। হ্যাঁ, যদি আমরা যদি প্লাস এইট আর মাইনাস এইট এর সমাধান বের করি বা যোগ করি তখন কিন্তু এর উত্তর বের হয় জিরো।